হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে পেঁপে গাছগুলো চাষ করা হয়। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে এই পেঁপে গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এই পেঁপে গাছগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, এই পেঁপে গাছগুলো চাষ করে কিন্তু আমাদের কৃষক ভাইরা কিন্তু ভালো ধরনের লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে এই পেঁপে গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর টাকা লাভবান হতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা নিজের পেঁপেগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এই পেঁপেগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে কিন্তু আপনাদের পেঁপে গাছের চারাগুলো বাজার থেকে কিনে আনতে হবে। তারপর সেই চারাগুলো আপনাদের প্রতি জমিতে কিংবা আপনাদের পুকুরের পাড় দিয়ে কিন্তু সারিবদ্ধভাবে রোপণ করে দিলে কিন্তু আপনাদের পেঁপে গাছগুলো কিন্তু আস্তে আস্তে প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে। যখন এই পেঁপে গাছগুলো প্রথমে বড় হয়ে যাবে তখন কিন্তু এই পেঁপে গাছে প্রচুর পরিমাণে পেঁপেগুলো ধরবে। তখন সেই পেঁপেগুলো আপনারা তুলে নিয়ে বাজারে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনার নিজের পেঁপেগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন পেঁপে গাছগুলো কিন্তু আস্তে আস্তে প্রচুর পরিমাণে কিন্তু বড় হচ্ছে। তো দর্শক, এই পেঁপে গাছগুলো যখন প্রথমে বড় হয়ে যাবে তখন কিন্তু এই পেঁপে গাছ কিন্তু প্রচুর পরিমাণে পেঁপেগুলো ধরবে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এইভাবে পেঁপে গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর টাকা লাভবান করতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে পেঁপে গাছগুলো চাষ করা হয়। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে পেঁপে গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, আমাদের কৃষক ভাইরা কিন্তু পেঁপে গাছগুলো চাষ করে কিন্তু ভালো ধরনের লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এই পেঁপেগুলো চাষ করে কিন্তু পেঁপে গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।